কই গেছিলি?
ম্যাডাম নামাজ পড়তে গেছি।
গেট খোলা থুয়ে তুই নামাজ পড়তে গেছিস মানে? একটা থাপ্পড় দিয়ে।
কিরে আলমগীর,
প্রত্যেকদিন এগুলো করে।
জি স্যার।
কইছিলি
স্যার আমি নামাজ পড়তে ছিলাম, ম্যাডাম আসছে, আইসা আমার ডাক দিছে, আসতে একটু লেট হয়ে গেছে, নামাজের রক্ত শেষ হয়ে যেতেছে স্যার।
এই তোরা নামাজ পড়া লেগে রাখছি?
আমার একটা থাপ্পড় মারছে আইসা।
তোরা কি নামাজ পড়া লেগে রাখছি তোরে?
কথা কস তুই? হ্যাঁ,
তুমি এটা কি করলা?
আমার কথা কস। আমি কি করলাম? তোর আচরণ সুন্দর কর। ও নামাজ পড়তেছিল, এটা তোর বোঝা উচিত। নামাজের সময় হয়ে গেছে, ও নামাজের ওয়াক্ত পার হয়ে যেতেছে, ও নামাজ পড়তেছে। আচ্ছা 10 মিনিট ওয়েট করা যায় নাই?
আলমগীর, এই গেট খুলিস না কেন? আলমগীর, আলমগীর, এই গেট খোল। প্রত্যেকটা দিন ও এরকম করে, গেটটা আটকায় রেখে কই জানি উধা হয়ে যায়, আইসা আমার 1 ঘন্টা আধা ঘন্টা দাঁড়ায় থাকার লাগে। মেজাজটা কি খারাপ হয়? এই আলমগীর, গেট খোল। কিরকম লাগে?
আসসালামু আলাইকুম।
কই গেছিলি?
ম্যাডাম নামাজ পড়তে গেছি।
গেট খোলা থুয়ে তুই নামাজ পড়তে গেছিস মানে? একটা থাপ্পড় দিয়ে। এই আয়, আয় নিচে আয়। প্রত্যেকটা দিন তোর জন্য আমার গেটে দাঁড়া থাকা লাগে। দাঁড়াই জায়গায় দাঁড়া। তোর কি সমস্যা? তোর না একদিন বলছি যে গেট আগে খুইলে হ্যাঁ প্রতি নামাজ পড়তে যাবি? হ্যাঁ তোর বলছি না একদিন? এই ভিতর বসে বসে মোবাইল টিপস না, আর কি বলস? নামাজ পড়ছি, মিথ্যা কথা বলস না? মিথ্যা কথা শিখে গেছস? বাপ দেখাই না কাহিনী করতাস।
এই কি হয়েছে তা হাউকাউ করতাছ কি লিগা?
হাউকা করবো না? তুমি জানো প্রত্যেকটা দিন আইসা গেটের সামনে দাঁড়িয়ে থাকা লাগে। কালকেও একবার 1 ঘন্টা এসে দাঁড়ায় রয়েছি, তারপরে ও কি করে আস্তে কই জানি চলে যায়, আস্তে চিল্লাচিল্লি করার পরে আইসা রোবটের মতো এরপর গেটটা খুলে।
কিরে আলমগীর,
প্রত্যেকদিন এগুলো করে।
জি স্যার।
কইছিলি
স্যার আমি নামাজ পড়তে ছিলাম, ম্যাডাম আসছে, আইসা আমার ডাক দিছে, আসতে একটু লেট হয়ে গেছে, নামাজের রক্ত শেষ হয়ে যেতেছে স্যার।
এই তোরা নামাজ পড়া লেগে রাখছি?
আমার একটা থাপ্পড় মারছে আইসা।
তোরা কি নামাজ পড়া লেগে রাখছি তোরে?
কথা কস তুই? হ্যাঁ,
তুমি এটা কি করলা?
আমার কথা কস। আমি কি করলাম? তোর আচরণ সুন্দর কর। ও নামাজ পড়তেছিল, এটা তোর বোঝা উচিত। নামাজের সময় হয়ে গেছে, ও নামাজের ওয়াক্ত পার হয়ে যেতেছে, ও নামাজ পড়তেছে। আচ্ছা 10 মিনিট ওয়েট করা যায় নাই? হ্যাঁ, 10 মিনিট দাঁড়ায় থাকা যায় না এখানে? অস্থির হয়ে গেছে একবারে।
ও ওর জন্য তুমি ওর জন্য এই কারণে আমার গায়ে হাত দিলা, এটা কোনো কথা বললা?
আমার কথা বলস তুই? তোরে গারামু একবার আজকে, তোরে বাড়ির ভিতরে যা গারামু। তুই যাত্রার গায়ে হাত দেস কি লেগা? তোর এত সাহস হয়েছে কই থেকে? তুই বাড়ির দারোয়ানের গায়ে হাত দেস?
ওরে রাখছি সারাক্ষণ এই গেটের সামনে রাখছি না, ও কিসের জন্য প্রত্যেকদিন প্রত্যেকটা দিন ও এরকম করে, কিসের জন্য করে?
কি করছে ও প্রত্যেকদিন?
তুমি ওর জন্য আমার গায়ে হাত তুলছো।
ওর জন্য না, তোরে মনে কর আজকে আমি কি করবো তুই বুঝতে পারতাছস না। তুই নামাজ নিয়ে কথা কইছস, ও নামাজ পড়তেছিল,
ওকে কি আমি নামাজ পড়তে মানা করছি? ওকে বলছি আগে গেট খুলবি তারপর তুই নামাজ পড়বি।
নামাজের সময় হইলে একটা পুলিশও যদি আসে নামাজ পড়তে বসে, ওই আসামিরা ধরে না, নামাজ শেষ হয় তারপরে ধরে। আর তুই কেমনে পারলি ওর গায়ে হাত দিতে? তোর ভিতরে মনুষ্যত্ব আছে?
ওর তো মারছি, ও খালি শুধু মুখে মুখে তর্ক করতেছে আমার।
তা মুখে মুখে তর্ক করবো না? তুই কি জন্য ওর গায়ে হাত দিলি আগে?
ও মিথ্যা বলো, তুমি জানো ও ভিতরে বসে বসে মোবাইল টিপে।
তুই খুব সত্যি কথা বলো, বেয়াদব। যা বাড়ির ভিতরে যা, যা।
তুমি এটা ঠিক করো না, বুঝছো? তুমি একটা দারোয়ানের সামনে আমার গায়ে হাত তুললা।
তোর দাঁড়ানোর সামনে তুই এই কাজটা কেমনে পারলি? তোর গায়ে হাত দিলি কি জন্য? আমি বইলা যাও, গায়ে হাত দিলি কি জন্য?
ওর গায়ে হাত দিছি কি জন্য তুমি জানো না? কি জন্য ওর গায়ে হাত দিছি? প্রত্যেকটা দিন ও আসে আমার 1 ঘন্টা 2 ঘন্টা এরকম করে লেট করে আমার দাঁড়ায় থাকা লাগে গেটের সামনে। কি কারণে? তোর আমি রাখছি কি কারণে? ওর কি 1 ঘন্টা লাগে নামাজ পড়তে?
নামাজের সময় কোনো কথা হবে না। নামাজে যেহেতু নামাজ পড়তেছিল, সাত গুণ মাপ নামাজের জন্য।
ও নামাজ পড়তেছে, গেটটা খুলে রাখবে তো নাকি?
হ্যাঁ, ও নামাজ পড়তেছে, আমি তো শুনলাম এখানে দাঁড়া দাঁড়া ও নামাজ পড়তেছে ভিতরে। তুমি কি যাই দেখছো ও মোবাইল টিপাইতেছে? তুমি যে বারবার ওর নামে ব্লেম দিলা, তুমি জানো কত ভালো একটা ছেলে, কত আন্তরিক একটা ছেলে ও, কিভাবে পারলো ওর গায়ে হাত দিতে তুমি?
তুমি তোমার ভালো ছেলে নিয়ে থাকো।
লজ্জা নাই, বেশরম মেলো, বেয়াদব। আলমগীর, তোর সমস্যা আছে। তুই কি জন্য তোর ম্যাডামের সাথে তুই মুখে মুখে তর্ক করস? তুই জানোস না তোর ম্যাডামের মাথা গরম? কি জন্য তুই?
কি হয়েছে?
আরে জানেন না আব্বু, প্রত্যেক দিন গেটের সামনে এসে দাঁড়ায় থাকা লাগে। কালকে একবার 1 ঘন্টা এসে দাঁড়ায় রইছি, আজকেও আধা ঘন্টা হইছে দাঁড়ায় রইছি, তারপরেও গেট খুলে না। এই যে ডাকাডাকি করতেছি, কতক্ষণ পর চিল্লাচিল্লি করার কতক্ষণ তো জানি পর থেকে জানি উদাও হয়, বুঝছেন? হ্যাঁ, পরে এসে গেটটা খুলে। ওই কয়েকই নামাজ পড়তে যাই, ওই ভিতর রুমে যে একই করে ভিডিও কলে মেয়েদের সাথে কথা বলে।
কি আলমগীর,
জি স্যার।
কি হয়েছে?
স্যার আমি নামাজ পড়তে গেছি।
তুমি নামাজ পড়তে গেছিলা না? হ্যাঁ, খালি মিথ্যা কথা কও। আর এই যে একজন, এর কারণে জানেন আমার গায়ে হাত দিছে, জানেন গায়ে হাত দিছে আমার, কি জোরে একটা থাপ্পড় মারছে আমারে।
কি হয়েছে রে?
আব্বা, ওর তো ইগো সমস্যা আব্বা অনেক।
কি সমস্যাটা কি?
আলমগীর গেছে নামাজ পড়তে, ঠিক আছে আমরা বাইরের থেকে আসছি, 10 মিনিট আমি ওয়েট করি, সমস্যা কি আমার? এটা তো আমার বাড়ি, এমন না যে এটা আমি বাড়ি আমার উইরা যেতেছে গা। ও 10 মিনিট লেট করলো কি জন্য? এই জন্য আর থাপ্পড় দিছে। তুমি এবার চিন্তা করো, ও হয়েছে বাড়ির দারোয়ান, ওর গায়ে আমি হাত তুলতে যাবো কি জন্য?
মানে ও ওরে চর মারছে, তুই কি করছিস?
হ্যাঁ, আমি এই জন্য ওর একটা দিছি।
একটা না দুইটা দিতি।
এটা কোনো কথা বলে না আব্বু।
কত বড় আবার কথা বলে বেদবের বাচ্চা। তোর বাবা মা কি তোর শিখায় নাই ব্যবহার, কার সাথে কি ব্যবহার করতে হয়?
এই ছেলেটা আসছে পর থেকে নামাজ পড়ে। ও প্রায় সময় আমারে বলে, আমি ওরে পাই না, দেখি উকি দিয়ে দেখি যে নামাজ পড়তেছে। নামাজ শেষ হয় তারপর বলি যে তুমি নামাজ পড়ো, খুব ভালো, ওয়াক্ত মতো নামাজ আদায় করে।
একে আমি নামাজ পড়তে মানা করছি?
হ্যাঁ হ্যাঁ, গেট খোলা রেখে নামাজে যাব, নামাজ পড়তে থাকবো, বাড়িতে একটা কিছু অকারেন্স ঘটবো, তারপর আবার ওর দোষ দিবা।
নামাজ পড়ুক, গেটটা খুলে রেখে নামাজ পড়ুক নাকি?
এগুলি কোন অভ্যাস? নামাজের জন্য মানুষ আরো উৎসাহ হয়। এই পৃথিবীতে এমনও লোক আছে যে নামাজের জন্য, নামাজের ব্যাপার নিয়ে কেউ কি করে।
এত খারাপ কেন তুমি?
ওর কথা হইলো আব্বা আমি এনে 10 মিনিট দাঁড়ায় রইছি, কি জন্য আমরা দাঁড়া করে রাখলো 10 মিনিট? মানে এর অহংকার কত আব্বা, আপনি চিন্তা করে দেখো আব্বা, একবার চিন্তা করো।
তোমার আমার আমাদের তো একটা ভাগ্য যে আমরা একজন নামাজি লোক পাইছি সিকিউরিটি। কয়জন লোক নামাজ পড়ে এখন দেখাতে পারবা?
আপনি আমার ভুল বুঝতেছেন আব্বু, আমি তো নামাজ পড়তে মানা করিনি ওরে, নামাজ পড়ুক ও, মানা করিনি তো আমি নামাজ পড়তে।
তুমি ওর গায়ে হাত তুললা কেন?
গায়ে তুলছি ও নামাজ পড়তে বাবা 1 ঘন্টা 2 ঘন্টা লেগে যায় গা। প্রায় সময় আমার 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ায় থাকা লাগে গেটের সামনে এসে।
তুমি ওর গায়ে হাত তোলার অধিকার কে তোমারে দিছে?
মুখে মুখে তর্ক করছে, এই কারণে গায়ে তুলছি।
কি তর্ক করছে তোমার সাথে?
এই এই টাকা কি তুই দেস না আমি দেই ওরে?
ও তর্ক করার মতো লোক না।
তুই দেস টাকা? হ্যাঁ, মারলে আমি মারমু, আদর করলে আমি করুম, তুই কে বেয়াদবি করস?
শোনো, তুমি একটা বাড়ির মালিক, তোমার আচরণ থাকবে বাড়িওয়ালার মতো। ও একটা দারোয়ান, ওর বুদ্ধি আর তোমার বুদ্ধি কি এক? ও তোমার মতো বুদ্ধি যদি ওর থাকতো, ও নিজেও তো একজন বাড়িওয়ালা থাকতো এখন। ওর ভুল হইতে পারে, ওরে আদর দিয়া ভালোবাসা দিয়া সুন্দর করে বুঝিয়ে দাও যে আলমগীর তুমি এই কাজটা করো না, এটা এইভাবে করো, এটা এইভাবে করো। আন্তরিক হও, আন্তরিক হওয়ার চেষ্টা করো। আন্তরিক হইলে তোমার ভাব কমে যাবে না, তোমার কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হয়ে যাবে না। মানুষের প্রতি মানুষের আন্তরিক হওয়া, কারোর প্রতি কারো সিম্পেথি হওয়া, এগুলি কিন্তু খারাপ না, ভালো লক্ষণ এগুলি। এ তো তোমারই বাড়বে, সম্মান বাড়বে, কমবে না। আর তোমারও দোষ আছে, তুমি নামাজটা পড়ো ওই ভিতরের রুমে গিয়া, এদিকে পুরো বাড়িটা খালি, তুমি তো একাই সিকিউরিটি নাকি আরো কেউ আছে? আর তো আর কেউ নাই, আছে তুমি একা। তো তোমার আমি কয়েকদিন বলছি, আমিও তো অনেক সময় এসে তোমার পাই না, উকি দিয়ে দেখি নামাজ পড়তেছো। তুমি এখানে এই যে গেটের সামনে এখানে যায় নামাজটা নিয়ে এখানে নামাজ পড়ো, তারপর তো কেউ আসলে কেউ গেলে তুমি দেখতে পারবা, জিনিসটা খেয়াল করতে পারবা। নামাজ পড়ো, নামাজের জন্য কোনো নিষেধ নাই, কোনো বাধা নাই। নামাজের ব্যাপার নিয়ে তোমারে যদি কেউ কিছু বলে তুমি আমারে বলবা। আমি তো তোমার কয়েকদিন বলছি যে আলমগীর তুমি নিয়মিত নামাজ পড়ো, আমার তো খুব ভালো লাগে, নামাজ পড়ো। কিন্তু নামাজও পড়ো, এটা তো তোমার কর্ম, কর্ম ঠিক রাখো, আল্লাহর হুকুমও পালন করো। আমি বলি নাই যে আল্লাহর হুকুম পালন করতে গিয়ে তুমি কর্ম ছেড়ে দাও, বা কর্ম করতে গিয়ে তুমি আল্লাহর হুকুম ছেড়ে দাও। সব কিছু করতে হবে আমাদেরকে, ঠিক আছে?
জি স্যার।
সব কিছু চিন্তা ভাবনা করে করবা। আর তুমি এই কাজটা খুব খারাপ করছো। তুমি একজন বাড়িওয়ালা, বাড়িওয়ালার মতো একটা চেট থাকবে তোমার।
না ও তো অহংকারী হয়ে গেছে,
অহংকার ভালো না, অহংকার মানুষকে পতন ঘটায়।
আমার ভুল হয়ে গেছে আব্বু।
আমার ভুল হয়ে গেছে আব্বা।
হয়েছে, সেকেন্ড টাইম আর এগুলি করো না।
ঠিক আছে।
আলমগীর, এখন থেকে কি বললাম, নামাজ কোথায় পড়বা?
জি স্যার। গেটের সামনে স্যার।
হ্যাঁ, গেটের সামনে পড়বা। তুমি ওয়াক্ত মতো নামাজ আদায় করবা। নামাজের ব্যাপারে কোনো রকম কারো কোনো অভিযোগ নাই, কেউ দিবে না এবং কেউ নিষেধও করবে না, ঠিক আছে?
জি।
শোনো বৌমা, তোমার একটা কথা বলি, ভালো আচরণ করবা এদের সাথে, শুধু এদের সাথে না, প্রত্যেকটা মানুষের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবা। এই যে মুখটা আছে না, এটা দিয়ে সারা পৃথিবী জয় করা যায়। ভালো আচরণ দিয়া, আন্তরিকতা দিয়া মানুষের সাথে অনেক কিছু করা যায়।
আব্বা তুমি কারে কি বুঝাইতেছো? ওর তো একটা মাথা মোড়াও, তুমি এখন বুঝাইতেছো, একটু পরে ঘরের ভিতরে যাইবো সব গুইলা খায় ফেলাইবো।
চুপ চুপ, সব ঠিক হয়ে যাবো।
ও তো একটা বেয়াদব।
ঠিক আছে বৌমা?
জি।
সবার সাথে আন্তরিক হওয়ার চেষ্টা করো। দেখো আমরা যদি সবাই একে অপরের সাথে ভালো ব্যবহার করি, ভালো আচরণ দেই, এতে কিন্তু আমাদের কিছু কমতি হয় না, হয় বরঞ্চ মানুষের সাথে আন্তরিকতা বাড়ে। একজন গরিব মানুষ, ও তোমার এখানে কাজ করে, ওর সাথে যদি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, ও কি করবে? তোমার প্রশংসা করবে, তোমার জন্য দোয়াও করবে, ঠিক কি না?
জি।
হ্যাঁ। আর একজন মানুষের সাথে যদি খারাপ আচরণ করো, ওর মনের থেকে অভিশাপ আসবে, আসবে না? That means সবার সাথে ভালো আচরণ করবা, ঠিক আছে? যাও, আর যেন ঝগড়াঝাটি না শুনি, ভিতরে যা।
ঠিক আছে।
এই যে বইলা দিলাম, পরবর্তীবার যদি আবার দেখি এরকম তাহলে বুঝোই তো কোন জায়গায় পাঠাম।
হয়েছে, যা যা।
ওই যে সাতনাতলা ছিল না, ওখানে একবারে।
বেয়াদব, তুইও মুখটা একটু বন্ধ রাখিস।
কেমনে বন্ধুরা এগুলা দেখলে আমি নিজে অন্যায় করি না, অন্যায় আমি প্রশ্রয় দিই না, তুমি তো শিখাইছো এটা আমারে।
যা আলমগীর। হ্যাঁ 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 ঠিক আছে, এই জন্য তুমি আমার ছেলে।